বন্ধুরা কেমন আছেন? মাইক্রোফোনটা এখনও জুড়লাম না, আমি বাড়ি চলে এসেছি। দিল্লি, মুম্বাই আর গোয়াতে গেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন ভিডিওগুলো। ডিজে বাজাতে সফল হয়েছি, কাল ওখানে চোদনের বেশ দিয়ে ওদের আউট করে দিয়েছি। তো বাড়ি চলে এসেছি, কালকে থেকে আমার কাজ শুরু হবে। দশহরার মধ্যে অনেক মাল আছে, মালগুলো ছাড়বো। অনেক যে অর্ডারগুলো আছে তাদেরকে বলছি আপনারা অর্ডার দিতে পারেন, এখন কোনো সমস্যা নেই। আর শাহরুখ খানের বাড়ি গেছিলাম, সালমান খানের বাড়ি গেছিলাম। না, আপনারা দেখেছেন বাইরে থেকে ছবি তোলা, কিন্তু ভেতরে ছবি করতে দেয়নি। আসলে এবার আমাকে ঢুকতেই দেওয়া হয়নি, ঢুকতে দেয় না। বোকাচোদাদের দেখার জন্য আমার টিকিট কেটে যায়, এটা মানে খুবই খারাপ। তবে শাহরুখ খান একবার ডেকেছিল, বললো ভেতরে যেতে গেলাম একটু চাটা খাওয়ার জন্য। চা খেতে গিয়ে ওর চাকরটা বললো মানে চা পাতা ফাতা নেই, হবে না। তারপর শাহরুখ খান বললো যে তাহলে একটু ঠান্ডা জল ইয়ে খাও, শরবত খাও। তো আমি দেখলাম যে ঠান্ডা শরবত, হ্যাঁ তা দাও। তা শাহরুখ খান উল্টে গরম দেখলো যে সালা তোদের তো ফ্রিজই নেই, ফ্রিজ নেই তো, ওই ঠান্ডাটা দিতে পারলাম না। তাই বাইরে এসে একটু হাওয়া টাওয়া খেয়ে একটু ছবি টবি দিয়ে চলে আসলাম। এই হচ্ছে শাহরুখ খানের ইতিহাস। ওরা বলে অনেক কিছুই করে, কিন্তু আমার পাবলিকের বাল দিয়ে মনে না, মানে না। আমরা টিকিট কেটে লাইন কেটে দিয়ে টিকিট কেটে বাল দেখতে যাই, সাধারণ আমাদের মতো মানুষ। আমি তো মানে শ্যুট করলাম বোম্বের ওই বিচের মাঝখানে, তিনটে ক্যামেরা আমাকে নিয়ে শ্যুট করছিল। আমার যে মুভিটা বার হচ্ছে কুড়ি মিনিটের মুভি যেটা চলছে এখন, তারপরে একটা মুভি বার হবে সেই জন্য শ্যুট করছিলাম। তো আমাকে ঘিরেও তো অনেক গুণা ছিল, হ্যাঁ কোন নায়ক এসছে, কোন নায়ক এসছে, মানে কী অভিনয় করছে। তো আমি তো মা বালের মতো দেখতে, মানে আমি আর কী অভিনয় করবো। আমার তো বারোটা নিয়ে একটা মুভি হচ্ছে, আমার জীবনী নিয়ে একটা মুভি একটা হয়েছে অলরেডি, দ্বিতীয় পার্টটা হচ্ছে কুড়ি মিনিটের, মানে তথ্যচিত্র বলতে পারেন। তো সেটা যথেষ্ট দিল্লি, মুম্বাই এবং গোয়াতে সেটা রিলিজ হয়েছে। মানে রিলিজ বলতে কি, কোনো ফিল্মের সাথে কিনিনি। আমাদের যে কোম্পানি, আমেরিকান যে কোম্পানি আমার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছে, মিউজিক কোম্পানি, সেই কোম্পানি যেখানে প্রোগ্রামগুলো করে সেখানে এইটা প্রথমেই দেখায়, তারপর আমার একটা সাক্ষাৎকার নেওয়া হয়, তারপর আমি মিউজিক বাজাই। এখানে কোনো গান বাজানো হয় না, মিউজিক বাজানো হয়। এটা কিন্তু ডিজে মিক্সিং নয় বা গান মিক্সিং নয়, এটা মিউজিক বাজানো হয়। আপনারা জানেন ওইখানে বিচে বা ওখানে পার্টি যেগুলো হয় সেগুলোতে কিন্তু গান চলে না, ওগুলো মিউজিক চলে, মিউজিকে তারা ডান্স করে। তো আমরা আমাদের মতো করে মিউজিক বাজিয়েছি, তাতে আমাদের চোদনের বেশি ওরা ভাইব্রেশন মেয়েদের বিচি বিচি কেঁপে গেছে, পরিষ্কার কথা। সম্পূর্ণ আলাদা ধরনের বেস, যে বেসগুলো দেখুন কেউ পারেও না করতে, চলেও না, যেগুলো আমাদের বাংলায় চলে যে ভাইব্রেশন বেস, সেইগুলো বেসগুলো দিয়েই মিক্সিং করছি। মিক্সিং জগৎ থেকে আমি অনেক আগে সেরে সরে এসেছি। তো ইউটিউবাররা যত দেখে এবং দেখে আমার কাছে এসে আমার সাথে চুক্তিবদ্ধ করে। আমরা আপনাদের প্রশ্ন উঠতে পারি, আপনার চেয়ে অনেক ভালো ভালো ডিজে ম্যান আছে, আমার বাল আছে, আমার বাল আছে, আমরা ডিজে মিক্স ছেড়ে দিয়েছি, তাদের তারা এখন উঠেছে, তারা উঠেছে। আমরা যখন ডিজে করতাম তারা তখন দুধু খেত, একটা ডিজে মিক্সিং করে এক দেড় ঘন্টা সময় লাগে, তাতে পয়সা হয় না, পেটটা ভরে না, বুঝলেন? সেই জন্য আমরা ছেড়ে দিয়েছি। তো মিক্সিংটা ভুলিনি। অনেকে বলে দাদা আপনাকে নিয়ে গেলাম, আরে বোকাচোদারা শোন, যখন গুগলে সার্চ করবে ইন্ডিয়ার প্রথম ডিজে ম্যানকে, ওসব বাল ছেলের অনেক উপরে আমি, তাদেরকে নিয়ে আসি। আর নিশ্চয়ই দেখেছি আমার বাড়িতে এসে ক্যামেরা করে কীভাবে বেশ তৈরি করে সমস্ত আমার ডিটেলস বলেছি। অন্য ডিজে ম্যানের কাছে দেখবেন বাইরে থেকে লোক আসছে, দেখবেন অনেক জায়গা থেকে লোক আসছে, তাদের কি মানে কোনো চুক্তিবদ্ধ করে না তাদের বাড়িতে নিয়ে যায়, যাবে না, কারণ তাদের কোয়ালিটিটা কেমন সবাই জানে। তাই আমাকে যোগ্য মনে হচ্ছে, আমাকে নিয়ে গেছে, আমার সঙ্গে চুক্তিবদ্ধ পাঁচ বছরে করেছে। আবার নেক্সট মাসে যাব বোম্বে, দিল্লি এবং গোয়ায়, আবার তারপর সুইজারল্যান্ড, তারপর দুবাই, হল্যান্ড, জামাইকা, পরস্পর প্রোগ্রামগুলো আছে। যে জায়গায় গেছিলাম টেস্টিংয়ে যে গেছিলাম, টেস্টিংয়ে আমি গাঁড় ফাটা বাজিয়েছি, ওদের পছন্দ হয়েছে। কারণ যারা পছন্দ করে, যেসব কোম্পানিগুলো পছন্দ করে সেই কোম্পানিগুলো বালছাল নাই, তার ডিজে সম্বন্ধে যথেষ্ট বোঝে, তাদের আন্ডারে অনেক ডিজে ম্যান আছে। আমি একা বাজাইনি ওখানে, চার পাঁচটা ডিজে ম্যান বাজাতাম, লাস্ট টাইম বাজাতাম। যেহেতু আমার বেশ বেশি, আমার বেসটা শোনার পর ওদের বেশ আর পছন্দ হয় না, তাই তারা কিন্তু ডিজে নিয়ে রিসার্চ করে, তারা জানে কারণ মালের কাছে কী আছে, তাই আমার কাছে এসছে, যোগ্য মনে করেছে এবং তার সফলতা পরীক্ষা আমি দিয়েছি। আপনারা ভিডিও দেখেছেন, আমার বাড়ি থেকে গাড়ি করে নিয়ে গেছে, বিড়ি খাওয়ার পর্যন্ত পয়সা দিয়েছে, প্লেনে নিয়ে গিয়েছে, হোটেল খাওয়া দিয়েছে, খাওয়া করে দিয়েছে, আমার কাছ থেকে এক টাকা খরচ হয়নি, আবার টাকা দিয়েছে। একমাত্র বলতে পারেন যে বাংলায় জগতে যেসব বেসগুলো চলে এখন বাইরে চলে না, সেগুলো এখন চলছে বাইরে আমাদের মারফত, বা বিশেষ করে বলতেন আমি প্রথম এখন গিয়ে সেখানে বাজাচ্ছি, লাইভ বাজাতে হয়, কিন্তু লাইভ বাজাতে হয় ভাইগুলো, ওই বসে বসে দেড় ঘন্টা তোমার মিক্সিং করলাম আমরা, এটা ভালো ওটা ভালো ওটা ভালো নাই ভাই, লাইভ বাজাতে হবে মানে এফএল স্টুডিও থেকে, তারপর তোমাকে পাস করবে। পারবে লাইভ বাজাতে? বিচি দিয়ে মারা বিচি খসে পড়ে যাবে, বুঝলেন? এই যোগ্য মনে করেছে তাই এসছি। তার বন্ধুরা এসছি, আবার অনেক মাল আটকে পড়ে আছে, যাদের মা মাল পাও বা যাদের মালগুলো দেওয়ার কথা আছে, অনেকের মাল দিতে পারেনি, সেই মালগুলো এবার যাবে। দশ বারের মধ্যে সব মালগুলো ছেড়ে দেবো, কেউ মাথা করবেন, উত্তেজিত হবেন না। উত্তেজিত হতে হলে আপনি আপনার রাস্তা ভাড়া দেখে নিতে পারেন, পরিষ্কার কথা। তাই দশ হাজারের মধ্যে সমস্ত মালগুলো চলে যাবে এবং যারা অর্ডার দিচ্ছেন তারা অর্ডার দিতে পারেন। ভালো থাকবেন, দেখতে khabirstar. আর আপনারা অবশ্যই আপনাদের আমাদের বাংলার বেস এবং বাংলার ভাইব্রেশনটাকে আমি বিশ্ব দরবারে পৌঁছাতে পারছি, আস্তে আস্তে আমার হাত দিয়ে যাচ্ছে। তো আমরা সবাই গর্ব অনুভব করি। আপনি যদি গর্ব না করতে পারেন তো আপনার মাথার দোষ আছে, মানে ছিট আছে, ইমিডিয়েটলি পাগলা গারদে ভর্তি হন, বুঝলেন? তাহলে বাংলার ছেলে হয়ে আমি এখন ভারতবর্ষের সব জায়গায় বাজাতে যাচ্ছি এবং সমস্ত ডিজে ম্যানের সঙ্গে আমি টক্কর নিচ্ছি। পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর বাংলাকে নিয়ে গর্ব করবেন, বাংলার deck bass, over bass, vibration বেসকে নিয়ে গর্ব করবেন। দেখবেন অনেক বাইরে থেকে অনেক ডিজে ম্যানের কাছে আসে, দেখবেন এসে তারা ভিডিও করে চলে যায়, কোনো কিচ্ছু হয় না, তাদের নিয়েও যায় না, কিছু হয় না। কিন্তু আমার কাছে এসছে যারা বাইরে থেকে, কানাডা আমেরিকা থেকে যারা এসছে, তারা কিন্তু কাজের লোক, তারা দেখার লোক নাই। আর দেখবেন যারা আছে মায়ের আমাদের কিন্তু মাইক দেখার লোক, ক্যামেরা ভিডিও করছে, বাজ হচ্ছে, দেখে চলে গেল, তারা কাজের লোক নয়। ওরকম লোক আমাকেও মারা হাজারবার ফোন করে, কিন্তু আমি তাকে পাত্তা দিই না। মারা তোমার যারা কাজের লোক তাদেরকে আমি গ্রান্ট করি।
তাদের জ্ঞান করেছি, চুজ হয়েছি, চলে গিয়েছি। আর দেখবেন এর আগে অনেক ডিজেমের কাছে এসছে, বা বাইরে থেকে বাল ছাল চুল হেনা তেনা এসছে অনেক ভিডিও করে। আমরা অনেক বলি আমেরিকা থেকে এসছে, তারা বাল ছিঁড়তে এসছে, তারা এখানে বেড়াতে এসছে, দেখতে এসছে, কিন্তু তারা কাজের লোক নয়, তারা তো আমাকে নিয়ে যাবে না। তারা তোমার সঙ্গে আলোচনা করবে, এই করে হ্যাঁ তোমার বেশটা খুব ভালো লাগে, গান ফাটা বেশ বিচি পিচি কাঁপিয়ে দাও, হ্যাঁ বলে চলে যাবে, ব্যাস ওই হয়ে গেল। তারা তাদের জায়গায় আপলোড করবে, ব্যাস। আর আমাকে যারা এসেছে তারা প্রকৃত লোক, তারা আমাকে নিয়ে গেছে এবং আবার যাবো, কন্ট্যাক্ট পাঁচ বছরে হয়ে করে দিয়েছে আমার সঙ্গে। আর বাজাবো এবার, তো মিক্সিং এবার শুরু করবো আমি। দেখুন আমার একটা ফেসবুক ইনস্টাগ্রামে দেখুন কোনো মিউজিক মানে গান মিক্সিং করছি না, জাস্ট মিউজিক মিউজিক মিক্সিং করে ছাড়ছি। আর আমার ইনস্টাগ্রামে বর্তমানে এখন সব বিদেশি লোকরা ফলো করছে। যদি আমার ইনস্টাগ্রামে দেখুন Dj Khabir লেখা আছে, সব বিদেশি লোকরা ফলো ফলো করছে এইখান থেকে আসার পর থেকে। আপনারা জানেন গোয়ায় সব বিদেশি লোক থাকে। তা বন্ধুরা আজ এই ভিডিও মাইক্রোফোন ছাড়া করলে কারণ মাইক্রোফোনটা জোড়ার মতো আমার সময় নেই, তাই ভিডিও করে মাইক্রোফোন পরে জুড়বো, যেহেতু কারেন্ট নেই, কারেন্ট নাই কী করবো, তাই মোবাইলে রেকর্ডিং করে মোবাইলে ছাড়বো। তো ভালো থাকবেন। আর আমি চলে এসেছি, যারা অর্ডার দিতে চাইছেন বা যারা জানতে আমি বাইরে আছি তাদেরকে বলছি ফোন করবেন। আর যেসব মালগুলো আমার বাড়িতে পড়ে দশটার মধ্যে সব মাল ক্লিয়ার করে দেবো, কোনো চাপ নেবেন না। একটু দেরি হয়েছে, আর একটু দেরি করুন, ধৈর্য ধরুন, মাল অবশ্যই আমি আস্তে আস্তে ডেলিভারি করে দেবো, কিন্তু বাড়ি ছিলাম না। যাক বলতে বলতে আমার কারেন্ট চলে এসেছে। তা bye, tata, bye bye. Video upload করতে হবে তো, ভালো থাকবেন। আর এতে এসছি, কালকে থেকে কাজ শুরু হয়ে যাবে। বাই।